প্রত্যেক সৃষ্টিশীল মানুষ, আমি কতটা সৃষ্টিশীল জানি না, কিন্তু কিছুটা তো কাজ করার চেষ্টা করি। এবার কাজটা যতক্ষণ করছি তখন নিজের জন্যই কাজ করি, মানে নিজের ভালো লাগার জন্যই কাজ করি। আর এই নিজের ভালো লাগাটাকে সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্যই এই ধরনের একটা প্রদর্শনীর আয়োজন করা।
আর প্রান্তিক গৃহবধূকে দিয়ে উদ্বোধন করানোর কারণ কি?
এটার মূল কারণ ছিল যে এর আগে যে কটা দশটা এক্সিবিশন হয়েছে, আমার প্রদর্শনী হয়েছে, এই প্রদর্শনীগুলোতে আমরা দেখেছি বিভিন্ন প্রথিতযশা মানুষজনকে আমরা এনেছি, তাদের দিয়ে উদ্বোধন করানো হয়েছে। কিন্তু কেন জানি না কোথায় মনে হয়েছে যে তারা আসছেন, তারা দেখছেন, তারা কিছু বলছেন, আমরা আমাদের ভুলগুলোকে শুধরে নিচ্ছি। কিন্তু সবথেকে কষ্টকর যে জায়গাটা সেটা হচ্ছে যে উদ্বোধন অনুষ্ঠানে এসে ওনারা যে কমিটমেন্টগুলো করছেন নিজে থেকেই, মানে যে নিজস্ব ভালো লাগার জায়গা থেকে যে সমস্ত কথাবার্তাগুলো দিচ্ছেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আর যোগসূত্র খুঁজে পাওয়া যায় না। কারণ পরবর্তীকালে সেইগুলো প্রায় ওনারা ভুলে যাচ্ছেন। আমি বলছি না শুধু আমার ক্ষেত্রেই এটা হয়, এটা সকলের ক্ষেত্রেই এটা হয়েছে। মানে বেশ কিছু খবর নিয়েও আমি জেনেছি আর কি, যে একটা কথা কেউ বলে গেলেন, তারপরে কি হয়, যাদের জন্য বলে গেলেন, যাকে বলে গেলেন, সে তো একটা আশার আলো দেখতে শুরু করে। হ্যাঁ, এটা মনে হয়েছে যে এই আশার আলোটা যে সবসময় যে সার্থক হবে এমনটা নয়। কোনো একটা পরিকল্পনা, কোনো একটা রাস্তায় হেঁটে চলা, সেটা যে একদম মূল স্রোতে গিয়ে পৌঁছে যাবে এমনটা নাও হতে পারে। কিন্তু এই না হওয়ার যে জায়গাটা, এটাকে স্বীকারোক্তির একটা জায়গায় দাঁড় করানো উচিত যে পারলাম না, হলো না। তার মধ্যে আমার মনে হয় না কোথাও মানে খুব ভুল কিছু আছে, বরঞ্চ সেটাই মনুষ্যত্বের পরিচয় হওয়া উচিত। আমার এটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে। যার জন্য এবার ভেবেছিলাম যে আমরা, মানে আমি বিশেষ করে, যে প্রান্তিক মানুষ যারা খেটে কাজ করছেন তাদের কাছ থেকে আমাদের, বিশেষ করে যারা, আমি যখন একটু আধটু কাগজ ছিঁড়া ছেঁড়ার চেষ্টা করছি এবং আপনাদের সামনে দাঁড়ানোর চেষ্টা করছি, সেই দাঁড়ানোর মধ্যে তাদের কাছ থেকে বা তার কাছ থেকে আমার কিছু পাওয়ার নেই। সে আমাকে এমন কোনো প্রতিশ্রুতি দেবে না যেটা নিয়ে আমি কোনো আশার আলো দেখব।
একদম শূন্য থেকে শুরু, শূন্যতেই শেষ, এইরকম একটা জায়গা থেকেই তাকে অন্তত আমরা একটু শ্রদ্ধা জানাতে পারলাম, মানে যে শ্রদ্ধাটা আমার নিজের মনের থেকে জানানো আর কি। ঠিক এই এই কারণেই প্রান্তিক গৃহবধূ বলুন বা মেহনতি মানুষজন যারা খেটে খান তাদের দিয়ে উদ্বোধন করানোর চিন্তাভাবনাটা ঠিক এইভাবেই এসছে।
আর এখানে কী কী কোলাজ আছে?
এখানে কোলাজ বলতে বুদ্ধের কিছু আছে, বুদ্ধের কোলাজ আছে, হেরিকেন নিয়ে আছে, কিছু পোর্ট্রেট রয়েছে, অনেক সিঙ্গারের পোর্ট্রেট আছে, দীঘার নৌকো নিয়ে কিছু কাজ রয়েছে। পোর্ট্রেটের মধ্যে বিসমিল্লা খান আছেন, ওয়াসিম কাপুর আছেন, ভীমসেন যোশী আছেন, হরিপ্রসাদ চৌরাশিয়া আছেন, সুচিত্রা সেন আছেন, রবি ঠাকুর তো আছেন, নজরুল আছেন।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী?
ভবিষ্যৎ পরিকল্পনা আরও মানে যেটা পারিনি এখনও, যে ছবিটা আঁকতে পারিনি, ভবিষ্যৎ পরিকল্পনা সেটাই যে সেই ছবিটা এঁকে যেতে চাই।